এই এই যে পোকা দমনের জন্য এই স্প্রেটা করতেছে, যে আমটা পাকছে ঠিক আছে, কত রস। লাস্ট সময় এসে আমরা যে আমের গাছে ওষুধ দিব, আম পোকা রোধ করার জন্য পানি নেওয়া হচ্ছে। আমরা এখন ওষুধ গুলাবো।
আম বড় করা।
এটা যে দিচ্ছি প্রথম ওষুধটা, এটা এই ওষুধটার নাম কি?
এটা সলুবার বোরন, এটা আম পরিষ্কার করে।
সিলভার বোরন, সলু বার টেক, সলু বার টেক।
এটা সলুবার, সলু বার
হ্যাঁ, এখন ওষুধটা আমরা দিব, ওষুধটা ঢালতেছে। আমরা এখন ওষুধ দিব। এই ওষুধটার নাম কি? এর জেনিটা। এই ওষুধটা আমরা নাম দেখাবো জেনিটা। জেনিটা হচ্ছে পোকা দমনের জন্য। এই যে নিচে দেখেন
হপার পোকা, হপার।
আমের না পোকার নাম হচ্ছে হপার পোকা। যে ওষুধটা এবার আমরা মেশানো দেখবো। ও মিশে গেল কিন্তু। আমরা এবার ওষুধ দেবো ইমিডোর। আপনারা দেখেন এটাকে গ্রাম্য ভাষায় কারেন্ট পোকা বলা হয়, কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে বাদামি গাছ ফড়িং। এই যে আপনারা দেখেন এখানে লেখা আছে বাদামি গাছ ফড়িং। এই পোকা দমনের জন্য এই ওষুধটা ব্যবহার করা হয়। ওষুধ মিক্সার করা হচ্ছে। নিউফিল্ড ওষুধ এবার আমরা দিব, ব্যবহার করবো নিউফিল্ড পাউডার। এটা দেখুন যে ফসলের নাম দিয়েছে, এটা পাউডার মিল্ডি রোগের নাম, যেটা হচ্ছে আমের কালার বা আমের আমের কালার যেটা আমরা যেটাকে বলি, সেটার জন্য এটা ব্যবহার করা হয়। আমরা আম যেন কালো না হয়, এতে যেন পোকা নষ্ট না হয়, এই পাউডারটা ব্যবহার করা হয়। ওষুধটা গুলানো হচ্ছে, মিক্সার করা শেষ। আপনারা ওষুধ ঢালা দেবেন, ধীরে ধীরে ঢালতে হবে, না পড়ে যাবে।
এটা কোনটা?
ওষুধ আমরা বোতলে নিচ্ছি। ওষুধ দেওয়া দেখাবো। আমের লাস্ট সিজনে যে ওষুধ দিচ্ছে, উনি কেন ওষুধ দিচ্ছে সেটা বলি। এই আমরা যে কালার নষ্ট হয়ে গেছে, এই কালারটা ফিরে আনার জন্য আমরা ওষুধ দিব বা ওষুধ দিচ্ছি। আপনি ওষুধ দেওয়াগুলো দেখেন, আমরা কালার বা পোকা যেন না হয় এজন্য ওষুধ দিচ্ছে।
আমের গাছের ভিতরে ভিতরে ঢুকে আমের খুব যত্ন সহকারে ওষুধ দিচ্ছে। যদিও আমের কম দাম, তারপরেও আমকে অনেক যত্ন করা হয় ছোট বাচ্চার মতো করে, কারণ এই আম ছাড়া তো আর আমাদের কোনো উপায় নেই। আমরা এই যে ওষুধ দেওয়া দেখাচ্ছি, এই ওষুধগুলো দেওয়ার দেওয়ার কারণ তো আমি একবার আরো বললাম আগে, আরো একবার বলি, আমে যেন পোকা না হয়, আমের কালারটা যেন নষ্ট না হয়, আমের পচাড়ি যেন না হয়, এই সব কিছু যেন ভালো রাখার জন্য আমরা এই ওষুধটা বাগানে প্রয়োগ করতেছি। এটা হচ্ছে ওষুধ কিন্তু আমের লাস্ট পর্যায়ে এসে, যেহেতু আম পাকা শুরু হয়ে গেছে। আমি দেখি বাগানে আম পাকতে পাকা পাই কিনা। এখানে আপনাদের একটা মজার জিনিস দেখাই, আম পেকে গাছ থেকে পাকার পর আমটা পড়ে গিয়ে গাছের ডালে আটক হয়ে আছে। কি মজার জিনিস দেখেন, কত সুন্দর ভাবে আটক হয়ে আছে। ছোট আমটা পাকছে দেখেন, তবে এই আরো পাকলে আরো মজলে আরো মজা হবে, তাই আজকে ওকে পারবো না, থাক পাকা আম পেড়ে নিয়ে আসলাম। তোমরা মজাদার জিনিস আপনাদের দেখাচ্ছি। আমের বাগানে স্প্রে করতেছি, কেন স্প্রে করতেছি আমি সেটা দেখাচ্ছি। কি জন্যে, এই যে আপনি দেখেন, ওয়াও পোকা, উই এই এই যে পোকা দমনের জন্য এই স্প্রেটা করতেছে। যে আমটা পাকছে ঠিক আছে, কত রস কত কি, ওয়াহ রস দেখছেন, কিন্তু এই পোকা দমনের জন্য ওষুধ করতেছে, স্প্রে করতেছে। পোকাগুলো দেখেন বেড়াচ্ছে। ই ঠিক আছে, ভালো থাকবেন সবাই।